Dipayan Home Tution চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমাদের আজকে চলে এসেছি Class 9 তোমাদের জন্য। তোমাদের সূচকের কষে দেখি 2 সূচকের সমস্ত ম্যাথগুলো আমি ধীরে ধীরে করিয়ে দিব। আর তোমাদের সবাইকে একই কথা বলছি যে তোমরা তোমাদের ক্লাসের সায়েন্স গ্রুপের প্রত্যেকটা সাবজেক্ট এবং পার্ট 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 করে লিঙ্ক অনুযায়ী দেওয়া আছে নিচে, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নেবে, ঠিক আছে? চলো আজকে শুরু করি। দেখো অঙ্কটা দেখে কিন্তু অনেক জটিল মনে হচ্ছে। তোমাদের একটা কথা বলি, এই বিশেষ করে সূচকের অঙ্কগুলো না খুব ধীর, মানে একদম খুব ধীরে ধীরে করবে এবং খুব প্রত্যেকটা লাইন খুব ভালো নজর দিয়ে করবে, নইলে কিন্তু একটু ভুল যদি তুমি মানে একটুর জন্য কিন্তু ভুল হয়ে যেতে পারে, আর অল্পের ভুলের জন্য তোমার দেখা গেলো অঙ্কটাই পুরোটা একদম বাতিল হয়ে গেল। তাহলে দেখো এবার দেখো 4 আছে, তাই না? 4টাকে আমি কি করতে পারি, 2 এর স্কোয়ার লিখতে পারি, লিখে দিলাম। তারপরে এখানে কি আছে, m plus 1/4 লিখে দাও, এটাকে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিই। তারপরে গুণ আছে, এবার দেখো এখানে রুট আছে তো 2 আছে, দেখো এখানে 2, একটা 2 মানে কি 2 এর উপরে 1 আছে, ধরে নাও 2 এর উপরে 1 আছে, তাহলে কি হবে এটা 2 to the power 1 plus m, কেননা এই 2 এর উপরে 1, এখানে m, আর এটা হচ্ছে ইন্টু বেস যেহেতু 1, পাওয়ারগুলো যোগ হবে। তারপরে এবার দেখো নিচে কি আছে, নিচে আছে 2 এর উপরে, হ্যাঁ 2 এর উপরে এটাও 1 ধরবো, কিছু নেই মানে 1 ধরবো, ইন্টু এইটা আছে, দেখো এটা কত আছে √2 এরকম আছে, তাই তো? তো এটা এরকমই রেখে দাও, হলো। ধীরে ধীরে করবে, খুব সাবধানে অঙ্কগুলো করবে। যেমন দেখো এবার এই দেখো এই 2 দিয়ে এটাকেও গুণ করতে হবে, এটাকেও গুণ করতে হবে, তাই না? তাহলে 2 টু the পাওয়ার কি হবে এখানে 2m, কেন কি 2 এর সাথে m কে গুণ করলে 2m হয়, প্লাস এবার দেখো 2 দিয়ে যদি আমি এই 1/4কে গুণ করি, তাহলে দেখো 2 দিয়ে আমি 4কে কাটলে 2 হয়ে যাবে, তার মানে উপরে হবে 1, নিচে হবে 2, ক্লিয়ার? এবার দেখো ইন্টু ইন্টু দিলাম, এবার 2 এর উপরে কি আছে 1 প্লাস m লিখলাম, আর এখানে কি বলে রুট আছে, তাই তো? রুট রুট মানে কি বলেছি আমি, রুট বলেছি না 1/2, তার মানে 1/2, তো 1/2 মানে কি নিচে আছে 2, নিচে 2টা লিখে দাও, তারপরে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, এরকম লিখে দাও। তারপরে এবার এইটা করো, 2 এর উপরে 1 আছে, যা আছে তাই লিখে দাও, ইন্টু এবার দেখো 2 লিখলাম, মাইনাস এম আছে, রুট থাকা মানে কি 1/2, তাহলে ইন্টু 1/2, 1/2 into 2 to the power 1 plus m by 2 লিখলাম। আর এখানে নিচে দেখো কি আছে, নিচে আছে হচ্ছে 2 টু the পাওয়ার 1, আর এটা কি, এটা দুটোর বেস এক, তাহলে কি ইন্ডেক্সগুলোকে আমি যোগ করতে পারবো, তাহলে এটা হবে 1, যেহেতু এখানে মাইনাস আছে তাই জন্য প্লাসে মাইনাসে মাইনাস এম, বাই 2, ঠিক আছে? এরকম হলো ব্যাপারটা, ঠিক আছে? দেখো এই ওয়ানটা এই ওয়ান, আর এখানে মাইনাস, এখানে হচ্ছে এম এর সাথে এক গুণ করলে এম, আর নিচে হচ্ছে 2, ক্লিয়ার? এবার এটাকে আটকে দিলাম। এবার দেখো এখানে 2 আছে লিখলাম, এই যে 2টা এখানে লিখলাম। তারপর এখানে তুমি একটা জিনিস দেখো তো, এই যে বেস দেখো, বেসগুলো দেখো 2 2 2, তাই না? তাহলে বেসগুলো এক আছে, তার মানে ইন্ডেক্সগুলোকে আমি যোগ করে দিতে পারবো। তাহলে 2 লিখে এখানে 2m লিখলাম, প্লাস হাফ আছে লিখলাম। তারপর এখানে যেহেতু তোমার হচ্ছে বেসটা এক, তাই জন্য পাওয়ারগুলো আমরা যোগ করছি। এখানে হচ্ছে 1 প্লাস m by 2। আর এটা দেখো, এটা কি করবো, এটা যে এটা প্লাস করতে হবে যেহেতু 2, কিন্তু যেহেতু ভাগে আছে উপরে নিয়ে যাবো, তার মানে মাইনাস হয়ে যাবে। তার মানে এখানে কি হবে -1, আর এখানে যেহেতু মাইনাস আছে আর এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস। দেখো তোমাদের যদি এটা মনে না থাকে না, তাহলে তো এটা সোজা বুদ্ধি শিখিয়ে দিই। নিচের থেকে যখন উপরে যাবে তখন প্লাস থাকলে মাইনাস করবে, মাইনাস থাকলে প্লাস করবে, ঠিক আছে? এই পাওয়ারগুলো, এই দেখো এখানে 1 ছিল, নিচে উপরে উঠালাম, দেখো মাইনাস দিলাম, এখানে m by 2 এর আগে দেখো মাইনাস ছিল, প্লাস দিয়ে দিলাম, ক্লিয়ার? এটা হচ্ছে সোজা বুদ্ধি। চলো এবার 2 টু the পাওয়ার লিখলাম, 2 লিখলাম, তারপরে এবার এগুলোকে লসাগু করবো আমরা। দেখো এখানে সবগুলোর নিচেই 2, এখানে 2 2, এখানে কিছু নেই মানে ধরে নাও এক আছে, এখানে কিছু নেই মানে ধরো এক আছে, তাহলে লসাগু হবে 2। তাহলে এবার 2, এখানে কিছু নেই মানে 2 দিয়ে এটাকে গুণ করতে হবে, তাহলে 2 দুগুণে 4m plus 2 2 মিলে গেল, তাহলে থাকলো 1, প্লাস 2 2 মিলে গেল, যা আছে তাই লিখে দিব 1 প্লাস m, আচ্ছা মাইনাস, এখানে কিছু নেই তার মানে 2 অক্ষে 2, ক্লিয়ার? প্লাস এই দেখো এখানে 2 আছে তাই না, এখানে 2 আছে, 2 আছে মিলে গেল, তাহলে এখানে একটা 2 2 মিলে গেল, তাহলে উপরে এমটাই হবে শুধু, আর ব্র্যাকেট না দিলেও হবে, এখন হয়ে গেছে অঙ্ক। তাহলে 2 টু the পাওয়ার কি দেখো 4m আর 5m আর একটা m, 6m। দেখো 4m plus m মানে 5m plus m মানে 6m, তাহলে 6m লিখে নাও। তারপরে কি আছে, 1 আর 1 কত হয় 2 হয়, আর এখানে -2 তাই না, তাহলে -2 প্লাস 2 কাটাকাটি গেল, ওটা আমার দরকার নেই, বাই 2। একটা জিনিস একটু ভুল হয়ে গেছে বলো তো কি, আমার পাওয়ারটা এখানে একটা পাওয়ার ছিল, তো কোনো অসুবিধা নেই, আমি এখন দিয়ে দিচ্ছি। দেখো এখানে 1 বাই m ছিল, হ্যাঁ এটা আমি দিইনি, তোমরা দিয়ে নেবে, তাহলে সবগুলোর উপরে তাই হবে। তাহলে এটার উপরেও কি হবে ইন্টু 1 বাই m, m m কেটে দাও, 2 দিয়ে এটাকে কাটলে 3 হয় তাই না, তাহলে এটা সমান সমান 2 এর কিউব, তাহলে 2 এর কিউব মানে কি 3টা 2, তাহলে 2 কে 3 বার গুণ করলে কত হয় 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এটার আনসার আসছে 8। ক্লিয়ার? আশা করি বুঝে গেছো অঙ্কটা। না টুকে নাও, ঠিক আছে।
আচ্ছা, এবার 6 নম্বর অঙ্কটা দেখো, 9, 9কে আমরা কি করতে পারি? 3 স্কোয়ার করতে পারি, তার মানে 3কে দুবার গুণ করলে 9 আসছে, লিখে দাও -3 যা আছে ইন্টু 16কে আমরা কি লিখতে পারি? দেখো 2কে যদি আমরা 4 বার গুণ করি তবে 16 হয়, তাহলে 2 লিখবো, আর কতবার গুণ করবো? 4 বার গুণন, এটা তো পাওয়ার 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 গুণ হবে 6। এবার দেখো 6টা কিন্তু কোনো পারফেক্ট কোনো একটা সংখ্যার ফলে হয়নি, তাহলে 6টাকে আমি এভাবে লিখতে পারি 3 গুণন 2, ঠিক আছে? 3 গুণন 2 লিখলাম, তাতে করে আমার সুবিধা হবে। দেখো 3 গুণন 2 লিখলাম, তার উপরে যা আছে তাই লিখে দাও -2 গুণন 1/27, এটাকে আমি এরকম লিখতে পারি। দেখো কেন লিখলাম বলো তো, 1কে তুমি 3 বার কেন 100 বার তুমি যদি গুণ করো তাহলে ওই আনসার একই আসবে, আর 3কে যদি তুমি 3 বার গুণ করো তাহলে আসবে 27 ইন্টু এখানে কত আছে -4/3। ক্লিয়ার? আশা করি পর্যন্ত ক্লিয়ার। এবার দেখো 3 3 দুগুণে কত হবে 6 মাইনাস, তাই না, ইন্টু এই 4 এই 4 কেটে দাও, তাহলে 2-এর উপরে কত আছে 1, আর নিচে কত আছে দেখো এটা মানে কি 3-এর উপরে ওই -2 আছে, 2-এর উপরেও -2 আছে, তাহলে লিখে দাও এভাবে 3 to the power -2 into 2 to the power -2 into এই 3 এই 3 কেটে দাও, তাহলে কি হবে দেখো 1 তো একই, একের দরকার নেই, 3-এর উপরে কি আছে 4 আছে, তাই না, সমান সমান। এবার দেখো 3 টু the পাওয়ার, এটা কিন্তু উপর আছে, যখন দেখবে একটা সংখ্যা তার মানে ধরে নিবে এটা উপরে আছে, এই 2 যেখানে আছে 3টাও সেখানে আছে, তাহলে 3-এর উপরে এখানে কি আছে -6 লিখলাম। এবার দেখো নিচে, এবার ওই সংখ্যাটাই দেখবো কোথায় কোথায় আছে, এখানে 3 তো নিচে দেখো 3 আছে, তাহলে 3 নিচে আছে উপরে উঠিয়ে দিব, উপরে উঠালে কি বলেছি আমি চিহ্নটাকে চেঞ্জ করে দিবা, মাইনাস আছে +2 দিয়ে দিব, আর এখানে কি আছে 3 টু the পাওয়ার 4, তো এখানে 4 আছে, উপরে উঠালে এটা সরি এটা 4 না কিন্তু এটা -4, ঠিক আছে, এই -4টা উপরে উঠিয়ে নিলে কি হবে +4 হয়ে যাবে, তাই তো। তারপরে ইন্টু দাও 2, দেখো 2-এর উপরে কত আছে 1, এবার এখানেও দেখো 2 আছে নিচে, এবার উপরে উঠাবো, উপরে উঠালে কি হবে -2টা হয়ে যাবে +2, তাহলে দেখো 3, দেখো 4 আর 2 6 +6 আর -6, তার মানে 3-এর উপরে 0 ইন্টু 2-এর উপরে কত থাকছে 2 আর 1 3, তাহলে 3-এর উপরে 0 মানে কি x to the power 0 is equal to 1, তাহলে এটাও তাহলে কি হবে এটা 1 হবে, ইন্টু 2, 2-এর কিউব মানে 2কে আমরা 3 বার গুণ করবো, তাহলে 2-এর কিউব মানে কি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, লিখে দাও 8 অক্ষে 8, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো, কোথাও অসুবিধা হলে স্কিপ করে করে দেখবে। হ্যাঁ দেখো এই একটা অঙ্ক 7 নাম্বার, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু বলতো খুব সোজা, একদম খুব সোজা, 3 লাইনের অঙ্ক দেখবে। দেখো এক্স টু the পাওয়ার নিচে থাকা মানে কি? নিচে থাকা মানে কি? ভাগ, তাই না? আর ভাগ মানে পাওয়ারগুলো মাইনাস হয়। তাহলে দেখো এক্স টু the পাওয়ার এটাকে এ মাইনাস বি লিখলাম। দেখো এই বিটা নিচে ছিল তাই জন্য ভাগে ছিল, ভাগে ছিল বলে আমি কি করলাম? মাইনাস করে দিলাম। তো এটাকে আটকে দাও, আর এখানে যা আছে তাই লিখে দাও, A square plus A B plus B square হলো। এই পার্টটা তোমার শেষ হলো। এবার ইন্টু দাও। এবার দেখো এটা কি এক্স লিখবো, উপরে আছে কত বি আর নিচে আছে সি, তাই জন্য সিটাকে মাইনাসে লিখবো, ব্র্যাকেট দিয়ে আটকে দাও। তারপর এখানে যা আছে তুমি তাই লিখে ফেলো, B square plus BC plus C square, ঠিক আছে? সেম টু সেম এটাও তাই করবে, ইন্টু দেখো এক্স টু the পাওয়ার কি হবে, উপরে আছে সি আর নিচে আছে কি এ, তাহলে মাইনাস এ। এবার বাদ বাকিটা যা আছে তাই লিখে ফেলো, C square plus C A plus A square. এবার হচ্ছে মজা, দেখো কত বড় অঙ্কটা, তাই না? এবার দেখবে ম্যাজিকের মতো ছোট হয়ে যাবে। আচ্ছা তোমরা এই পার্টটা দেখো তো, এটা দেখে কোনো একটা সূত্রের সাথে তোমাদের কোনো একটা সূত্র মাথায় আসছে? ভালো করে দেখো তো, A minus B into A square plus A B plus B square আছে তো? এই সূত্রটা আছে না, মনে আছে? দেখো A minus B into A square plus A B plus B square মানে A cube minus B cube. তাহলে এটাকে আমি এবার শর্টে লিখে নিই, এক্স টু the পাওয়ার, এই যে এই পুরোটার বদলে আমি শুধু সূত্রটাকে লিখবো যে A cube minus B cube লিখে ফেললাম, ইন্টু এক্স। এটাও তাই হবে, দেখো A minus B into A square plus A B plus B square, তার মানে এখানে বি মানে হচ্ছে এ আর সি মানে হচ্ছে বি, তাহলে এটাকে লিখবো আমি এ কিউব মানে B cube minus C cube, ঠিক আছে? এবার এটাও তাই করবো, দেখো X to the power C minus A C square plus C A plus A square, তার মানে এটা যে এটা লিখবো A cube minus B cube, এখানে এ বলতে সি আর বি বলতে হচ্ছে তোমার এ, তাহলে এটা লিখে নাও C cube minus A cube. এইবার দেখো তো সবগুলোর পাওয়ার কি আছে, এক্স আছে, সবগুলোর মাঝে কি গুণ চিহ্ন আছে, তাহলে যদি বেসটা যদি একই থাকে তাহলে আর যদি ইনটুতে থাকে মানে গুণ করতে হয় তাহলে পাওয়ারগুলো ওই শুধু বেসটা লিখে পাওয়ারগুলো কি করতে হয়, এই পাওয়ারগুলোকে যোগ করতে হয়, তাই না? তো যোগ করে ফেলো, তাহলে A cube minus B cube plus B cube minus C cube plus C cube minus A cube. দেখো শুধু এক্সটাকে মানে বেসগুলো তিনটাই এক্স আছে তাই জন্য এক্সটা লিখলাম আর এই পাওয়ারগুলো শুধু যোগ বসিয়ে দিলাম। তাহলে দেখো তো এবার A cube plus A cube minus A cube কেটে দিলাম, minus B cube plus B cube কেটে দিলাম, minus C cube plus C cube কেটে দিলাম, তাহলে কিছু রইলো কি? কিছু নেই, তার মানে এক্স এর উপরে জিরো, তাহলে এক্স এর উপরে জিরো থাকা মানে কি এটা ওয়ান, তাই তো? করে ফেলো। বলো এবার এটা সোজা লাগলো না? এবার এই আমি বলে দিচ্ছি এই ম্যাথটা কিন্তু তোমাদের ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট।